গা ভারী হয়ে গেল, না তো মালটা আজকে হয়েই যেত।
ফোনপে থেকে 10,000 টাকা ইয়ে নেওয়া যাবে?
হুম।
ফোনপেতে 10,000 টাকা লোন নেওয়া যাবে?
ওইসব মানে ফেক দেখায়, ফেক।
না।
দিয়ে আসো দেখি।
এই তো 2 লাখ টাকাও কিনলো।
কি শম্পা আপু, কি হয়েছে? লাইভে আসবে না? হয় না, ওরম ভাবে দেয় না। দেখো, পাওনাটা মানে লোন পাস হয়ে লোকে ঠকে না।
সেটা কি?
ওসব দেখাচ্ছে, ওসব এ আর খেলা হচ্ছে না, যে ওসব টাকা টাকা মনে করছিস সব?
না না, আমি বলি এগুলো নিয়েছে তো।
সব ব্যাংকে। হ্যাঁ।
এগুলো তো লোক নিয়েছে।
না না,
তাতে কি করে দেখাবে?
ওসব দেখাচ্ছে ওরকম। ও মা, কারাই আছে সব? এই শম্পা আপু, লাইভে আসো, কেটে দিলাম আমি, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে আয়, কয়ে দিলাম। সারাদিন কোনো লাইফের কোনো বালাই নিয়ে নেই, কিচ্ছু করে না, যা মনে করছে তাই। আমি কেটে দিচ্ছি, লাইফে আসো তাড়াতাড়ি। এটা কেমন লাইফ? এটা কেমন লাইফ? এটা ভূত ভূত লাইফ, ভূত।
ভূত মানে বোঝো, এটা ভূতির লাইফ। টুকি আঁকি। শামনুর ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো নেই? আহারে, কেন ভালো নেই কেন? শম্পাপুর বড় লাইফে আসতে তাড়াতাড়ি। ভালো নেই, কি হয়েছে কি? তুমি খালি আমাকে উল্টো পাল্টা কমেন্ট করো তার জন্য। ঠিক ঠিক, যেটা সত্যি সেটাই বলি, আমি কোনোদিন ভুলই বলি না, আর আশা করি বলবো না। ওকে। 5 মিনিট হলে কেটে দেবো। শম্পাপু লাইফে আসো তাড়াতাড়ি, আমি 5 মিনিটের ভেতরে কেটে দেবো, কেমন? 5 মিনিট কিন্তু হয়ে গেছে। আমার জামাই আছে জানো তো, ওরকম রাগ করবে, ও কচু করেগা। हम लोग जो चाहता है वैसी होता है। ওই কি আছে বল। ও আচ্ছা আচ্ছা, পূজা কেমন আছো? লাইক ডান করো। कहाँ पे है? শম্পার বাচ্চা এখনো লাইভে আসেনি না? আকি আপু দেখো তো।
ঠিক আছে, শম্পা আপু আইছে লাইভে, চলো।